যতই পরিস্থিতি খারাপ হোক না কেন, এই তিনটি জায়গায় স্ত্রীকে কখনোই একা ছাড়বেন না, না হলে ঘটতে পারে অনেক বড় বিপদ। অনেক আগেকার কথা, এক ব্যবসায়ী এবং তার স্ত্রী ব্যবসার কোনো কাজে নিজেদের রাজ্য থেকে অন্য একটি রাজ্যে যাচ্ছিলেন। যখনই তারা অন্য রাজ্যের সীমানায় পৌঁছালেন, তখনই কিছু ডাকাতের সঙ্গে তাদের দেখা হয়। সেই ডাকাতরা ব্যবসায়ী এবং তার স্ত্রীর কাছে যা কিছু ছিল সবকিছু লুট করে নিয়ে যায়। এইভাবে ডাকাতরা ব্যবসায়ী এবং তার স্ত্রীকে ভিক্ষুক বানিয়ে রেখে চলে গেল। ডাকাতরা তো চলে গেল, কিন্তু ব্যবসায়ী ও তার স্ত্রী একেবারে নিঃস্ব হয়ে দুশ্চিন্তায় পড়ে গেলেন। ভাবতে লাগলেন, এখন কি করব? অচেনা শহর, অচেনা মানুষ, এমন পরিস্থিতিতে তাদের অবস্থা আরো খারাপ হয়ে গেল, কারণ এই অচেনা শহরে অর্থই সবকিছু। ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে অচেনা শহরের দিকে এগোতে লাগলেন। তাদের মনে চিন্তা ঘুরছিল, এখন ব্যবসা করবে কিভাবে? এই চিন্তায় বিভোর হয়ে তারা শহরের বাইরে সাধু বাবার একটি কুটির দেখতে পেল। ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে সেই কুটিরের দিকে চলে গেলেন। কুটিরে পৌঁছানোর পর তারা দেখলেন এক সাধু মহারাজ একটি গাছের নিচে বসে তার শিষ্যদের উপদেশ দিচ্ছেন। সাধুকে দেখে ব্যবসায়ী ভাবলেন, কেননা আমার সমস্যাটা সাধু মহারাজকে বলি, হয়তো উনি কোনো সমাধান দিতে পারবেন। এই ভাবনা মাথায় নিয়ে ব্যবসায়ী সেই সাধু মহারাজের কাছে গেলেন এবং অত্যন্ত বিনয়ের সঙ্গে তার সমস্যার কথা জানালেন। তিনি বললেন, মহারাজ, যদি কোনোভাবে আপনি আমার স্ত্রীকে কারোর কাছে বন্ধক রেখে আমাকে কিছু অর্থ জোগাড় করে দিতে পারেন, তবে আমি চিরকৃতজ্ঞ থাকব। ব্যবসায়ীর কথা শুনে সাধু তার প্রতি সহানুভূতিশীল হলেন এবং তাকে নিজের পরিচিত এক ধনী ব্যবসায়ীর কথা জানালেন আর তাকে সেই ধনী ব্যবসায়ীর কাছে যাওয়ার জন্য পরামর্শ দিলেন।